সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিহু আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম আজকের নতুন blog. তো দেখো, সকালে ঘুম থেকে উঠে এই বাসি দুয়ারে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ আমরা প্রত্যেকেই জানি সকালে ঘুম থেকে ওঠার পর মানে ঘরের বাইরের বলো বা বাসি দুয়ার বলো, মুখ্য দুয়ার বলো বা মানে মেন গেট বলো, যাই বলো না কেন, আগে এই বাসি দুয়ারটা জল দিয়ে ধুয়ে ফেলতে হয়। তো এখন ঘড়ির কাঁটায় বাজে হবে এই ছটা কুড়ি পঁচিশ এরকম হবে। ঘুম থেকে উঠেছি ঠিক সকাল ছটায়। তো আজকে একটু দেরি করেই উঠেছি, কারণ মনের সকালে আজকে না পড়াটা নেই জানো তো। যেহেতু আজকে রবিবার, তো আজকে রবিবার দিন সকালে কোনো পড়া নেই, কিন্তু বিকালের দিকে কিন্তু পড়া আছে। আর জানো তো ঘুম কিন্তু ভেঙে গেছে মানে সকাল পাঁচটাতে, তো অ্যালার্মটা দেওয়াই ছিল পাঁচটায়, তো পাঁচটাতে ঘুমটা ভেঙে গেছে। কিন্তু ওই এপাশ ওপাশ করে উঠছি, উঠবো করে। আর যেহেতু এখন এই কটা দিন সকালে ব্যায়ামটা করছি না, এই কটা দিন সকালে জানো তো ওই ব্যায়ামটা করাটা আর কি বারণ থাকে এই সময়, তো সেই কারণে ওই শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা একটু ব্রিদিং এক্সারসাইজ ওইটা না বিছানার মধ্যে বসেই ঘুম থেকে উঠে করে নিচ্ছি। আর ওই ওইভাবে আর কি যোগা ড্রেসটা পরে, যোগা কস্টিউমটা পরে আর ওপরে যাওয়া হচ্ছে না, যেহেতু ব্যায়ামটা করছি না এখন এই কটা দিন, তো সেই কারণেই আর কি। তো এদিকে একটুখানি ওই শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা করে নিচে চলে এসেছিলাম ইষ্টভীতি করে নিয়ে। তারপর এদিকে দেখো মানে দেখলেই তো সামনের ওই গেটগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এইদিকে আরও অনেকটা জায়গা আছে জানো তো, তো সেইটাকেও না প্রতিদিন সকালে ঝাড় দিয়ে পরিষ্কার করে আর কি ধুয়ে ফেলি। তো ওই বলি না আমার ঘরের বাউন্ডারিটা, তো বাউন্ডারিটা ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে ধুয়ে ফেলে ম্যাক্সিটা কেচে নিয়েছি, মানে বাসি কাপড়টা কেচে নিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, নিজেকে একটু গুছিয়ে নিয়েছি। গুছিয়ে বলতে নিজের একটু শরীরচর্চা করে নিয়েছি, মানে মাথাটাকে ভালো করে আঁচড়ে নিয়েছি, একটা ছোট্ট করে স্কিন কেয়ার করে নিয়েছি। তো সংসারের জন্য তো কাজ করব, সারাদিন ধরেই সংসারটাকে গোছাবো, পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর মানে শুধু সংসার নয়, সংসারে থাকা প্রত্যেকটা মানুষের আর কি দিকে একটু খেয়াল রাখতে হয় আমাদের, তাদের একটু যত্নেও রাখতে হয় আমাদের। আর সব থেকে আগে প্রয়োজন কিন্তু নিজের যত্ন, নিজের খেয়াল রাখা, নিজেকে একটু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখা। তো আমি যদি না নিজেই এনার্জেটিক থাকি, নিজেই যদি না ভালো থাকি, তাহলে আমি অন্যকে ভালো রাখবো কি করে? প্রথমত কথাটা তো এটা একদম হান্ড্রেড পারসেন্ট সত্য কথা। আমি যদি না নিজে সুস্থ থাকি, নিজে না ঠিক থাকি, তাহলে আমি পরিবারের সকল সদস্যের খেয়াল কী করে রাখবো, তাদেরকেই বা যত্নে রাখবো কী করে? তো সেই কারণেই প্রত্যেক হাউসওয়াইফের সকালে ঘুম থেকে উঠে কিছুটা সময়, খুব অল্প হলেও কিছুটা সময় নিজের জন্য রাখা উচিত, যাতে নিজেকে ওই সময়টুকুর জন্য গুছিয়ে নেওয়া যায়। মানে সারাদিন তো আমরা খাটবো, সারাদিন আমরা কাজের মধ্যে ব্যস্ত থাকবো, তাই সকালে ঘুম থেকে ওঠার পর কিছুটা সময় হলেও নিজের জন্য রেখে নিজেকে একটু চার্জ, একটু এনার্জেটিক করে রাখতেই হয়, জানো তো। তবেই কিন্তু তুমি ফুল এনার্জির সাথে সারাটা দিন কাজ করে যেতে পারবে। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার ঘরটাও গোছানো প্রায় শেষের দিকে। এদিকে তো দেখলেই বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, আর তারপর এই যে টিভির কাজটা মুছে নিচ্ছি। আর জানো তো টিভিটা মুছছি আর আমি ভাবছি প্রত্যেকটা দিনই আমি কিন্তু টিভিটা মুছি, প্রত্যেকটা দিন তোমরা খেয়াল করে দেখবে, কোনো কোনো সময় তোমাদের আর কি দেখানো দেখাই আমি কাজটা, আর কোনো কোনো সময় দেখাই না, কিন্তু প্রত্যেক দিন আমি টিভিটা মুছি, কারণ প্রত্যেক দিন টিভিটা দেখা হয়, প্রত্যেক দিন এই জিনিসটা ইউজ করা হয়, তো সে কারণে মুছে পরিষ্কার রাখি। আর যতবারই মুছি তো ততবারই দেখবো না ওই যে কাপড়টা দিয়ে আমি মুছছি সেই কাপড়টা না পুরোপুরি ধুলো হয়ে যায়। টিভির কাঁচের মধ্যে না জানো তো মনে হয় না ধুলোটা একটু টানে বেশি, যেটা আমার মনে হয়, মানে সারা ঘরের ধুলোটা মনে হয় ওখানে একটু টানে বেশি। তো সেই কারণে দেখবো না মোছার পর যে কাপড়টা দিয়ে মুছছি তাতে পুরো একদম ধুলোটা লেগে আছে, পরিষ্কার বোঝা যায়। আর যেহেতু আমি একটা কালো কাপড় দিয়ে মানে মোছামুছি করি তো আরও বেশি বোঝা যায় ধুলো লাগলে, জানো তো। তো এদিকে দেখো চলে এসেছি সামনের এই ফ্রন্টের দরজাটা ভালো করে মোছামুছি করে নিতে। তো এই দরজা মানে আমাদের যে মুখ্য দ্বার বা প্রবেশ দ্বার যেটা থাকে, সেই দ্বার বা দরজাটা না সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, ঝুল ধুলো মুক্ত রাখতে হয়, জানো তো। তো এই মুখ্য দ্বার বা মুখ্য দরজা দিয়েই কিন্তু শ্রী শ্রী মা লক্ষ্মী আমাদের গৃহে প্রবেশ করেন। তাই এই মুখ্য দুয়ার বা দরজা সবসময় ভালো করে ধুয়ে পরিচ্ছন্ন পরিষ্কার করে রাখতে হয়। আর আমাদের সংসারের পরিচ্ছন্নতা কিন্তু আয়পয় আর Positivity ধরে রাখতে অনেকটা সাহায্য করে, জানো তো। আর সংসারকে সবসময় পজিটিভিটিতে ভরিয়ে রাখতে গেলে কিন্তু আমাদের চারপাশটা, মানে আমরা যেখানটা থাকি আর কি, যে গৃহে বসবাস করি, সেই গৃহটাকে খুব ভালো করে গুছিয়ে সুন্দরভাবে আর কি ধুলো ঝুল মুক্ত করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘরের কাজ প্রায় শেষের দিকেই মানে আর কি চলে এসেছে। তো তার আগে জানো তো ওপরের ঘরে চলে গিয়েছিলাম, সেই ঘর আর কি বারান্দা ব্যালকনি সমস্তটাই ঝাটফাট দিয়ে নিয়েছি। তারপর সিঁড়িটাও ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো এবার ঘরদোরটা মোছামুছি করে নিচ্ছি, কারণ বাসি ঘর তো বেশিক্ষণ ফেলে রাখাটাও ঠিক না। আর জানো তো বেশিক্ষণ ফেলে রাখা বলতে কি, আগে তো ঠাকুর ঘরটা আমি পরিষ্কার করে নিই, বাসি ঠাকুর ঘরটা অনেকক্ষণ ফেলে রাখি না, সেটাকে চেষ্টা করি সকাল সকাল মুছে আর কি পরিচ্ছন্ন করে রাখার আর কি। তো ওই ঠাকুর ঘরের মধ্যে ঠাকুরের বাসনপত্র সব ধুয়ে মেজে রাখবো, তারপরে ফুল তুলে নিয়ে আসেন মা যেগুলো, সেগুলোকে রাখা হবে। তো সেই কারণে না চেষ্টা করি আগে আগে ঘরটা আর কি মুছে পরিষ্কার করে দেওয়ার। আর তারপর চলে আসি নিচে, নিচে এসে তারপর বাকি সমস্ত কাজগুলো আর কি কমপ্লিট করি। আর এদিকে দেখো ঝাড় দেওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছিল, আর ঘরটাও এখন মোছামুছি করে নিচ্ছি। কি বলতো, প্রত্যেক দিন কিন্তু আমি ওই যে ঘর মোছার জল আছে সেটাকে কিন্তু বদলে বদলে ঘর মুছি। মানে ধরো ঘরটা আগে মুছে নিলাম, এবার সেই জলটা কিন্তু আমি ফেলে দিই জানো তো, ফেলে দিয়ে আবার একটু ভালো জল নিয়ে আসি, ন্যাতাটাকে ভালো করে ঘর মোছার এই যে স্টিক ন্যাতাটা রয়েছে এটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিই। তো এই ঘর মোছার জন্য কিন্তু আমাকে প্রচুর মানে পরিশ্রম করতে হয়, কারণ ওই আমি একই জলের মধ্যে ঘরের সমস্ত ঘর বারান্দা সমস্তটাই মুছি না। তো আমি জলটা পাল্টে পাল্টে মানে বারবার করে পাল্টাই, আর কিন্তু জলের মধ্যে একটু লাইজল দিই, আবার কোনো কোনো দিন একটু মানে অল্প করে সামান্য একটু লবণ দিই জলের মধ্যে, ঘর মোছার জলের মধ্যে। তো সেগুলো দিয়েই আর কি ঘরদোরটা মুছি। আর তোমরা তো প্রত্যেকেই জানো যে লবণ জলে ঘর মুছলে কিন্তু ঘরের মধ্যে মানে ঘরের কোনায় কোনায় থেকে নেগেটিভিটি কিন্তু একদম দূর হয়ে যায়। আর এদিকে দেখো সিঁড়ির তলাটা মুছতে না এখন প্রচণ্ড মানে পরিমাণে কষ্ট হয়, কারণ হচ্ছে সিঁড়ির তলায় আর কি অনেকগুলো সাইকেল হয়ে গেছে, যার জন্য না ঠিক করে আমি ভালো করে ঝাড় দিতেও পারি না, মোছামুছিও করতে পারি না। ভালো করে ঝাড় দিতে গেলে কিন্তু ওই সাইকেলগুলোকে না সব এদিকে টেনে টেনে আর কি আগে বাইরে নিয়ে চলে আসতে হয়, তারপর ওই দিকটা ভালো করে ঝাড় দেওয়া যায়। নইলে না কি হয় বলো তো, সাইকেলের টায়ারের কাছটায় দেখবো আর কি প্রচণ্ড পরিমাণে কোনো কোনো সময় দেখবো ধুলো ফুলো মানে কি জমে থাকে একটু হলেও। আবার এখন যেহেতু আমাদের বাড়িতে লুচি সুন্দরী আসেন, তো ওনার গা থেকেও মাঝে মধ্যে একটুখানি লোম ওড়ে জানো তো, তো সেগুলো না উড়ে উড়ে দেখবো ওই সিঁড়ির তলাটায় গিয়ে জড়ো হয় সব। তো ওই সাইকেলের জন্য না ভালো করে আর কি মোছামুছিও করতে পারি না, আর ঝাড় দেওয়া তো দূরে থাক, তো এগুলোই না সমস্যা হয় জানো তো। আর এদিকে দেখো ঘরে বাইরে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়ে চলে এসেছি আর কি জলখাবারের বন্দোবস্ত করতে। তো এই জলখাবারে আজকে খাওয়া হবে হচ্ছে তোমার একটু কুমড়ো আলুর তরকারি আর রুটি করে নেবো। আর কালকের একটু ছোলার ডাল আছে জানো তো, তো ভাবছি সেটাকেও একটু গরম করে নেবো, তাহলে খাওয়া হয়ে যাবে। তো এই ছোলার ডাল মানে কালকের ছোলার ডালটাকেও গরম করে নিয়েছিলাম, কুমড়ো আলুর তরকারি করে নিয়েছিলাম, আর করে নিয়েছিলাম গরম গরম রুটি।
আর জানো তো আমাদের না রুটি করে বেশ ভালো করে সেঁকতে হয় রুটিটাকে, তা না হলে কিন্তু মনের বাপি ওই ধারে হয়তো যদি দেখো যে একটু আঁচ লাগেনি, আঁচটা কম লেগেছে, সেই রুটিটা কিন্তু আর মনের বাপি খাবে না, বলবে ওটা কাঁচা রুটি। কিন্তু বিশ্বাস করো কাঁচা তো একদমই হয় না, আমার প্রত্যেক রুটি কিন্তু ফোলে, খুব কম হলে আর কি একটা দুটো হয়তো ফোলে না, কিন্তু প্রত্যেকটা রুটি কিন্তু আমার বেশ ভালোভাবে ফোলে। তো একটুখানি যদি একটু পোড়া দাগ কম হয় রুটির মধ্যে তাহলে বলবে তুমি ভালো করে রুটিটাকে সেঁকোনি, তুমি ভালো করে রুটিটাকে তৈরি করোনি, এই সমস্ত কিছু বলে। তাই জানো তো বেশ ভালো করে আমাকে রুটিটা আর কি সেঁকতে হয়, মানে রুটিটাকে একদম করার সময় পুরো মনোযোগ সহকারে করতে হয়। আর এদিকে মনের বাপি বাজার থেকে আসার সময় সাথে করে নিয়ে এসেছে এই দুটো জিনিস। তো এর মধ্যে যে জিলিপি আছে, তো জিলিপিটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট। আর এনেই বলছে গরম, আর সত্যিই আমি ঠোঁয়াটায় হাত দিয়ে দেখছি বা জিলিপিটা ধরে দেখছি বেশ ভালো গরম ছিল। তো গরম গরম জিলিপি এনেছে আর মালপোয়াগুলো এনেছে, জানো তো বেশ গরম ছিল তখন। তো এই জিলিপি আর মালপোয়া দেখছি অনেক দিন পর মনের বাপি নিয়ে এসেছে, কারণ এই কিছুদিন হলো আমি না বলছি তুমি আর একটুও মিষ্টি আনছো না, একটু হলেও মিষ্টি নিয়ে আসো, সপ্তাহে একদিন হলেও অন্তত আনো। মানে মিষ্টি খাওয়া বন্ধ করে দিয়েছে, মানে একদমই আর মিষ্টি আনে না। তো আমি না মাঝে মধ্যে আশ্চর্য হয়ে যাই জানো, যে মানুষটার মিষ্টি না হলে চলতো না একটা সময়, সে কিন্তু এখন আর নিজের থেকেই মিষ্টি খাওয়া অনেক কমিয়ে দিয়েছে। যদিও এটা ঠিক মিষ্টি বলবো না, তবুও এই যে মালপোয়া এর তো অসাধারণ টেস্ট আর স্বাদ, আর হচ্ছে জিলিপি, আহা তুলনা নেই আর কি বলবো। মানে গরম গরম জিলিপি আনতে না আনতেই কিন্তু আমি দুটো সঙ্গে সঙ্গে খেয়ে ফেলেছিলাম। তো তারপর বাদবাকিটা এই টিফিনে আর কি রুটি দিয়েও জিলিপি খেতে দারুণ লাগে জানো তো, আমার তো বেশ ভালো লাগে রুটি দিয়ে বলো পাউরুটি দিয়ে বলো, আমার জিলিপি খেতে দারুণ লাগে। আর এদিকে দেখো মন ওই কুমড়ো আলুর তরকারি খাবে না, তাই ওই কালকে রাতের ওই ছোলার ডাল দিয়েই বললাম মা আমাকে রুটিটা দিয়ে দাও। আর ও নিয়েছিল একটা মালপো, আর মনের বাপিকে দিয়েছিলাম, আর একটা মালপো তুলে রেখেছি, মানে তিনটে মালপো নিয়ে এসেছিলো আর বাদ বাকি জিলিপি নিয়ে এসেছিলো। তো আমি তো যেহেতু জিলিপি লাভার, তো জিলিপি দিয়েই আর কি রুটিটা খেয়েছি। তো এদিকে রুটি রুটি খাওয়ার পর মানে জল খাওয়ার শেষ করার পর আর কি যে সমস্ত বাসন কটা পড়েছিল সেগুলোকে আগে মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কি জানো তো গ্যাস ওভেনটাও কিন্তু আর একবার পরিষ্কার করে নিই। রুটি করলে না সকালের দিকে এই একটা ঝামেলা, আবার করে গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করতে হয়। ওই আটার গুঁড়ো ফুড়ো পড়ে থাকলে না দ্বিতীয়বার আর রান্না করতে না কেমন একটা জানি লাগে। ওই খুন্তিটা রান্না করতে করতে চোদ্দবার ওই গ্যাসের ওই ওভেনের ওপরেই রাখবো, তার মধ্যে যদিও জানি ওটা মানে একদমই নোংরা কিছু নয়, তবুও যেন একটুখানি অগোছালো হয়ে থাকলে না কেমন একটা যেন লাগে। তো এদিকে গ্যাস ওভেনটা ভালো করে মোছামুছি করে নিয়েছি। আর দেখো পাশের গ্যাসে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর একটু শাক ভাজা করলাম দেখলে। আর এখন এই যে মাছগুলো ফ্রিজে ছিল বললাম তো সেগুলোকে বার করে রেখেছিলাম সকালে। তো তারপরে আর কি বরফটা ছেড়ে যাওয়ার পর বেশ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, যেহেতু একটু বেলা করে রাঁধবো তাই না মাছটাকে আগে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো মাছটাও ভেজে নিচ্ছি।
আর আজকে জানো তো ওই সবজি দিয়ে না মানে ওই ঝোল করবো না, কারণ কালকেই নিরামিষ ঝোল করেছিলাম সমস্ত রকম সবজি দিয়ে। তো আজকে ভাবছি একটু আলু দিয়েই আর কি মাখো মাখো করে তো করবো, অনেকটা ঝোল রাখবো না জানো তো। তো এদিকে দেখলেই শাক ভাজা করেছি, আর মাছ দিয়ে আলু দিয়ে একটু তরকারি করে নেবো, আমের চাটনি করে নেবো। আর প্রেশারের মধ্যে জানো তো একটু ঢেঁড়স আর ওই কাঁচকলা দুটোকে আর কি একসঙ্গে মানে একটা দুটো সিটি দিয়ে নেবো, কারণ হচ্ছে ওই দুটো করে নিলে না মনের বাপির আর খাওয়ার অসুবিধা হবে না, মনের বাপির আর মায়ের। কারণ ও না প্রথম পাতে একটু ওই বলে যে কোনো কিছু একটু সিদ্ধ করে দেবে, নয় পেঁপে সিদ্ধ, নয় উচ্ছে আলু সিদ্ধ, নয় একটু কাঁচকলা সিদ্ধ, নয় ঢ্যাঁড়স সিদ্ধ, যা কিছু একটু সিদ্ধ করলেই আর কি ওর প্রথম পাতের ভাতটা বেশ ভালো করে খাওয়া হয় এখন। আর হচ্ছে তোমার শাক ভাজা তো করেইছি, ওটা দিয়েও বেশ কিছুটা ভাত খেয়ে নেবে। আর এই মাছের তরকারিটা করব। আর জানো তো সেই আমবাটা করেছিলাম না, সেটা ফ্রিজে তুলে রেখেছিলাম, ওটা হলে তো ব্যাস আর মনের বাপির কিছুই লাগবে না, চাটনিটা করছি ওটা আর নেবেই না, ওটা ওই আমরাই খাবো আর কি। আর এদিকে আমার মাছের তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি একটা জায়গায়। আর হচ্ছে তোমার দেখলেই তো প্রেশারে ওই সিদ্ধগুলো বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে এখন করে নিলাম হচ্ছে তোমার আমের চাটনি। তো এই আমের চাটনিটাও মনে হচ্ছে আজকে পুরোটা শেষ হবে না, তো যাই হোক দেখা যাক কি কতটা শেষ হয় আর কি, নাহলে তো বাকিটা ফ্রিজে তুলে রাখবোই। আর এদিকে রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে এই বেলার মতো, আর তাই জন্য গ্যাস ওভেনটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আগে জানো তো একটু স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে মেজে নিই, কারণ হচ্ছে ওই তেল টেল পরে তো একটু কেমন যেন একটা চিটে চিটে মতো হয়, তো সে কারণে বেশ ভালো করে আর কি ওই বাসন মাজার সাবানটা দিয়ে স্কচ ব্রাইটটা দিয়ে ভালো করে পরিষ্কার করে রাখি। আর জানো তো এই গ্যাস ওভেনটার বয়স কিন্তু অনেক, জানো তো মানে অনেক বছর এই গ্যাস ওভেনটার বয়স, আর এখনও বেশ ভালো করে মোছামুছি করে রাখলে জানো তো মনে হয় যেন একদম নতুন, মানে কিছু বছরের হবে, কিন্তু বেশ অনেক বছরের, মানে ধরো না ওই চব্বিশ পঁচিশ বছর তো হবেই এই গ্যাস ওভেনটার বয়স। কিন্তু গুছিয়ে সুন্দর করে মানে ভালো করে রাখি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তাই কিন্তু এখনও দেখে মনে হয় যে হয়তো কিছু বছর আগেই এটা নেওয়া হয়েছে। আর এদিকে শুধু গ্যাস ওভেন নয়, চিমনিটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, আর তার চারপাশটাও কিন্তু বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর চলে গিয়েছিলাম স্নানে, আর স্নান টান সেরে নিয়ে একদম নিজেকে সুন্দর করে আবারও একবার পরিপাটি করে নিতে চলে এসেছি আয়নার সামনে করে নিতে ছোট্ট একটু স্কিন কেয়ার। তার আগে কিন্তু একটু মাথাটা আঁচড়িয়ে নিচ্ছি। আর জানো তো মানে চিরুনির মধ্যে আমি সবসময় মাথা আঁচড়াতে আঁচড়াতে দেখি যে চুল উঠেছে কিনা বা চুল পড়ছে কিনা। আর যেহেতু এখন চুলটা আমার ভিজে, তো খুব একটা ভালো করে মাথাটাকে আঁচড়াতেও পারছি না, ভয়ে ভয়ে আঁচড়াচ্ছি আলতো আলতো করে আর কি, হালকা হালকা করে আঁচড়াচ্ছি। জানো তো ভিজে চুল ওইভাবে না জোর দিয়ে দিয়ে চেপে আঁচড়াতে নেই, চুলটা একটু শুকিয়ে যাক, তারপর কিন্তু ওই বিকালের দিকটা করে আঁচড়ে নেবো ভালো করে।
আর এদিকে যেমন তেমন মানে আর কি সিঁদুর পরবো সেই কারণে একটুখানি হালকা ফুলকা করে আঁচড়ে নিয়েছিলাম, আঁচড়ে একটা ক্লিপ দিয়ে নিচ্ছি। আর জানো তো এই গরমের মধ্যে কিন্তু একদম ময়শ্চারাইজার ইউজ করা যাচ্ছে না, আমি তো করতেই পারছি না, কারণ মানে ময়শ্চারাইজার ইউজ করলেই কিন্তু স্কিনটা এতটা পরিমাণে অয়েলি হয়ে যাচ্ছে কি বলবো। তো সেই কারণে না এখন আর দুপুরের দিকে একদমই ময়শ্চারাইজারের দিকে যাই না, ওই একটুখানি ওই সানস্ক্রিনটা ইউজ করে নিই, মাথাটাকে ভালো করে আঁচড়ে নিই, ব্যাস এইটুকুই হয়ে যায় আমার স্কিন কেয়ার। আমার স্কিন কেয়ার খুবই ছোট্ট, খুবই সিম্পল। আমি আমার স্কিনটাকে ওই হাবিজাবি এটা সেটা ব্যবহার করে নষ্ট করতে চাই না। হ্যাঁ, খুব প্রয়োজন হলে যদি স্কিনের মধ্যে সেরকম কিছু প্রবলেম হয় তাহলে কিন্তু একটা আর কি ডাক্তার দেখিয়ে নেওয়া আমাদের প্রত্যেকেরই উচিত। নিজে নিজে বাড়ির মধ্যে কোনো রকম ওই ট্রিটমেন্ট করাটা উচিত নয়, এতে মনে হয় স্কিনের প্রবলেম কিন্তু আরও বেশি পরিমাণে বেড়ে যায় জানো তো। তো এদিকে দেখো স্কিন কেয়ারটাও কমপ্লিট করে নিয়েছি আর চলে গিয়েছিলাম ছাদে। ছাদে গিয়ে জামা কাপড়টা মেলে দিচ্ছি। আর জানো তো আজকে কিন্তু মানে প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে, যদিও রোদের তেজ অতটা নেই, কেমন জানি একটা গুমোট মতো হয়ে আছে। দেখো গাছের পাতা কিন্তু একদম স্থির হয়ে আছে, একটাও গাছের পাতা দুপুরে উঠেছি তো ছাদে দেখছি না যে একটাও গাছের পাতা একটু হলেও নড়ছে। সেই মানে আর কি দুর্যোগ বা ঝড় আসার আগে যেমন চারিদিকের পরিবেশটা থমথমে হয়ে থাকে না, গাছের পাতাও নড়ে না, কেমন একটা পরিবেশটা ভারী ভারী মতো হয়ে থাকে, তো ঠিক তেমনই আজকে দুপুরের পরিবেশটা লাগছিল ছাদে উঠে। মানে চারিদিকটা যেন একটা ঘুমোট মতো, দম বন্ধ করার মতো মানে একটা পরিবেশ তৈরি হয়েছে। আবার হয়তো এটা বৃষ্টি হলে তবেই কিন্তু এটা ঠিক হবে জানো তো। আর এদিকে দেখো মানে ছাদ থেকে নেমে এসে ঠাকুর প্রণাম করে নিয়েছিলাম, আর প্রণাম করে নিয়ে দেখো দুপুরের লাঞ্চটা করতে বসে গেছি। আর দুপুরের লাঞ্চটা সেরে নিয়ে জাস্ট একটু রেস্ট নিয়েছি, মানে একটু শুয়েছিলাম, ওই ভিডিও আপলোড করলাম, তারপর একটু টুকটাক করে মানে যেগুলো এডিট করা সেগুলো একটু এডিট করছিলাম মানে শুয়ে শুয়েই। তো তারপর উঠে এসেছি ছাদে আর কি, প্রার্থনার সময়ও হয়ে এসেছে এদিকে। এই এখন মানে বলতে পারো ছটা পঁয়ত্রিশ চল্লিশ হবে এরকম একটা সময়। তো ছাদে চলে এসেছি, এসে সমস্ত জামা কাপড়গুলো আর কি নিয়ে যাব, নিয়ে গিয়ে গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দেবো। আর তোমাদের বলছিলাম না একটু আগেই যে চারিদিকের পরিবেশটা কেমন একটা থমথমে মতো ভারী আর একটা কেমন একটা গুমোট মতো পরিস্থিতি তৈরি করেছে, প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে এতে, আর কেমন যেন একটা অস্বস্তি ভাব তৈরি হচ্ছে এটার থেকে। যাই হোক যাই হোক না কেন সমস্তটাই মানিয়ে নিয়ে মেনে নিয়ে চলতে হবে, কারণ আমাদের কারোর ক্ষমতাই নেই কিন্তু প্রকৃতির বিরুদ্ধে যাওয়ার। তো এদিকে দেখো প্রার্থনাটাও করে নিয়েছিলাম, আর তারপর নিচে চলে এসে করে নিয়েছিলাম গরম গরম আমার জন্য এক কাপ চা, আর মাকেও চা করে দিয়ে দিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছিলাম একটু বাদাম। তো চলো এই চা বাদাম খাই আমি, আর আজকের ভিডিওটা এখানেই রাখি আমি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।